আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড় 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, দেখেই আশা করি বুঝতে পারছো। আর ভেতরে আমার মন গুনগুন করে গেয়ে উঠেছে এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এই গানটা, তাই তোমাদের সঙ্গেও দুকলি শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো সকাল সকাল আমি দুই বাথরুম পরিষ্কার করে একেবারে চান করে শ্যাম্পু দিয়ে চলে এলাম। এইবার একটুখানি স্কিন কেয়ারটা করে, কারণ এটা না করলে তো কাজে মনই বসবে না। নিজে যদি টিপটপ ফিটফাট না হই তাহলে কাজ কি করে টিপটপভাবে করব, তাই না? তো সেই জন্য যেটা আমার বেসিক রোজকার স্কিন কেয়ার মর্নিং সেটা করে নিলাম। ওই ফেস ওয়াশ দিয়ে তো মুখটা ধুয়ে নিয়েছিলাম স্নানের সময়, এখন টোনার লাগিয়ে নিলাম। আর হচ্ছে এই গ্যাসের সামনে যাব, রান্না করব, সেই জন্য সানস্ক্রিন লোশনটা মেখে নিলাম। আর সকালের দিকে সিরামটা একদমই লাগানো উচিত না, সিরাম লাগিয়ে হিট লাগা উচিত নয়, বাইরে যাওয়া বা গ্যাসের সামনে আসা এগুলো উচিত নয়। আর মাথায় একটুখানি সিল্ক অ্যান্ড সান লাগিয়ে নিচ্ছি, যেটা আমার না লাগালে ঠিক শান্তি হয় না শ্যাম্পু দিয়ে চান করার পর। যদিও রান্নার কাজ শুরু করতে এখন প্রায় অনেকটাই দেরি আছে, তাই মিনিমাম আধ ঘন্টা 0.75 ঘন্টা আগেই সানস্ক্রিনটা লাগাতে হয় বলে এখন লাগিয়ে নিয়েছি। আজকে প্রিন্সদের স্কুল থেকে হেভি রেনফলের জন্য ছুটি ডিক্লেয়ার করে দিয়েছে, তো সেই জন্য ও স্কুলে যায়নি, মানে দুদিন পর পর ছুটি ডিক্লেয়ার করে দিল, তো সেই জন্য স্কুলে যায়নি। তো ভাবলাম আমি যে ঠিক আছে তাহলে ঘরে বসেই পড়ুক, আমি আমার কাজগুলো সারতে থাকি আর ওকেও সাথে সাথে পড়াতে থাকি। এখন ছেলে আমার বড় হয়ে গেছে, অত ধরে বেঁধে পড়াতে হয় না, পড়াতে বেশ ভালোই মন আছে, একটু দেখে দিতে হয় কোনো অসুবিধা হলো। আর এদিকে দেখো আমি পুজোটাও করে নিলাম। এই বর্ষার সময়তেও আমার একটা গাছেও না বেলি গাছগুলোতে না জবা গাছ না কোনো কিছুতেই একটাও ফুল ফুটছে না। আর গাছের গ্রোথটাও তেমন ভালো নেই, পরিচর্যা তো ঠিকঠাকই করা হচ্ছে, জানি না কেন কি হচ্ছে। আর গাছের পরিচর্যাও পিঙ্কু করতে, মানে আমার হাজব্যান্ড ওই করতে ভালোবাসে, তাই সন্ধেবেলায় সকালবেলায় ওই এসব করে। তো বাধ্য হয়ে ঠাকুরকে কিন্তু ফুল ছাড়াই পুজো করতে হয়। আর এটা কি বলতো বন্ধুরা, পানিপুরি স্টিক, মানে এটা একরকমের চটকদারি নোনতা খাবার, মানে খেতে খুব ভালো লাগে। এরকম শেজওয়ান স্টিক, মাঞ্চুরিয়ান স্টিক, বিভিন্ন রকম ফ্লেভারের স্টিকের প্যাকেট পাওয়া যায়, খেতে বেশ চটকদার। আমরা তিনজনেই বেশ ভালোবাসি খেতে, তো একবার প্যাকেট কাটলে আর নিমিষের মধ্যে শেষ। এই দেখো এখন আমি কি করছি বলো তো, দেখে হয়তো বুঝতেই পেরেছ, ঘি বানাচ্ছি। 12-15 দিন হয়ে গেল মোটামুটি, মালাইটা জমে গেছে। এবারে ব্যাস কৌটো ভরে গেছিলো বলে ভাবলাম ঘিটা বানিয়েই নিই সকাল সকাল, তারপরে আবার অন্য কাজ শুরু করব।
শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো প্রত্যেকে খুব ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, 9:30 থেকে আমি ব্লগটা শুরু করেছি। আজকে প্রিন্সদের স্কুলে প্রচণ্ড বেশি এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে রাত থেকে, তাই স্কুল থেকে রেনি ডে আজকে ডিক্লেয়ার করেছে, তাই আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তাই প্রিন্স স্কুলে যায়নি। আর পিঙ্কুর জন্য টিফিন বানিয়ে দিলাম, ও খেয়ে গেল, আর টিফিন করে দিলাম, সেটা নিয়ে গেল। নিয়ে গেল হচ্ছে রুটি আর আলুর তরকারি। এদিকে ঘিটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি, মাঝখানে পিঙ্কুর ফোন চলে এসেছিলো। তো যাই হোক, তোমরা তো দেখলে, মানে সকালবেলায় ওই অত কিছু করার পরে পিঙ্কু অফিসে গেল, এই 8:40 না 8:20-তে আজকে অফিসে গেছে। তারপরে আমি দুটো বাথরুম একদম আচ্ছা করে ক্লিন করে পুরো, তারপর শ্যাম্পু দিয়ে চান করলাম, তারপরে তো দেখলেই ফ্রেশ হলাম নিজে, দিয়ে পুজো করে এই আগে ঘিটা করে নিচ্ছি। প্রিন্স বলছে চিকেন বানাতে আজকে, তো চিকেন হলে তো সাধারণত আমাদের ঘরে আর কেউ মানে কোনো কিছু কেউ খেতে চায় না, তাই শুধু চিকেন আর ভাতই। আর এটা হচ্ছে কালকে একটু আলু নিউট্রেলার তরকারি বানিয়েছিলাম রাত্রিবেলায়, সেটা রয়ে গেছে, সেটা গরম করে রেখে দেবো। এখন দিনের বেলায় তো চিকেন হলে আর কেউ খাবে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি হয়তো তোমাদের আগে অনেক আগের ব্লগেও বলেছি, আমার জবেই আমার এই ঘি করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আমার পুরনো বন্ধুরা দেখে থাকবে, নতুন বন্ধুদের জন্য আরও একবার বলছি, একটা খুব সহজ ঘি করার প্রসেস আমি মহারাষ্ট্রে থাকতে আমার পাশের বাড়ির একজন বোনের কাছ থেকে শিখেছি। তো এটা হচ্ছে কি বলতো, মালাইটা যেটা কৌটোর মধ্যে জমিয়ে রাখি, সেটা জমিয়ে রাখে তারপরে মানে মিক্সারে যে ওটাকে একদম স্মুথ বানিয়ে নিতে হয় ঘুরিয়ে, ওসব কিছু করবার দরকার নেই। ডাইরেক্ট কড়াইটা গ্যাসে বসিয়ে ফ্লেমটা অন করে ওটা ঢেলে দেবে, আর ব্যাস ওটা গলতে থাকবে আর হতে থাকবে। আর কন্টিনিউয়াসলি আস্তে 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 ওটা নাড়িয়ে যেতে হবে, আর ফ্লেমটা কিন্তু একটু লোয়ের দিকে থাকবে। ব্যাস দেখবে মাঝে মাঝে ছেড়ে ছেড়ে, তো আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না, তাই কন্টিনিউ হাত ধরে যেত। এখন কিন্তু লো ফ্লেমে দিয়ে আমি অনেক কিছুই কাজ করি, আবার মাঝে মাঝে এসে একটু নাড়িয়ে দিয়ে যাই, তো সুন্দর ঘিটা হয়ে যায়। তারপরে একটু ঠান্ডা হলে যেমন আর কি ছাঁকনি দিয়ে খাকিটা থেকে ঘিটাকে আলাদা করে কন্টেনারে ভরে নিই, সেরকমই করি। তো এই প্রসেসটা আমার জন্য খুবই উপকারী লেগেছে আমার। অত ঝামেলা করে ঘি করতে হলে অ্যাটলিস্ট আমি আর ঘি করতাম না কোনো দিন ঘরে, বাইরে থেকেই কিনে আনতাম। আর এদিকে দেখো চিকেনের জন্য সব প্রিপারেশান হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, শুকনো লঙ্কা দিয়ে, আর এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, আর কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচিও করেছি।
দেখো কি হারে বৃষ্টি পড়ছে বাইরে, বোঝা যাচ্ছে কি? দেখো দাঁড়াও দেখাচ্ছি, বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না মনে হয়, কেমন একটা আবছা লাগছে, জানি না কেন। প্রচুর বৃষ্টি, সেই মাঝ রাত থেকে শুরু হয়েছে মুষলধারে, এক সেকেন্ডের জন্য কমেনি, এই চলছে। তো বৃষ্টি পড়ছে এখন, একটুখানি স্পিডটা কম, তাই দরজাটা খুলে তোমাদের দেখাতে পারলাম। আর এইবারে এই দেখো এই বিছানাটা, আমরা এখন ওই ঘরে শুই, মানে কিছুদিন ধরে ওই ঘরে শুই, আগে তো এই ঘরে শুতাম, কিছুদিন ধরে ওই ঘরে শুই। এই ঘরের বিছানাটাকে মানে রেগুলারলি মেনটেন করি, ঠিকঠাক করে রাখি। তো এখন করা হয়নি, রান্নার মাঝে এখন এসে এবারে করবো।
আমার কথা বলার শুরুতেই এক রকমের আওয়াজ একটু আলাদা ধরনের পেয়েছো কি? মানে এক রকমের ডাক, যদি না পেয়ে থাকো বলবো আরেকবার পিছিয়ে গিয়ে একটু শোনো। এটা হচ্ছে ময়ূরের ডাক। তো আমরা সকাল থেকে মোটামুটি এখন বিশেষ করে বর্ষার সময়, আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি, একদম সামনে থেকে অনেক অনেক ময়ূর দেখতে পাই, পেখম তুলে নাচে, তারপরে ডাকে, গান গায়, এত ভালো লাগে, মনটা ভরে যায়। দেখো কথা বলতে বলতে এই ঘরের বিছানাটা কিন্তু আমি ঠিক করে নিলাম। আর এদিকে সেই আগের দিনকে যেটা দেখালাম না, ক্লোথ অর্গানাইজিং ব্যাগ এসছিলো, আর এটাও তাই, কিন্তু এটা হচ্ছে ছেলেদের শার্ট ভরার। তো এইটা 6টা এসছে, 3টের একটা প্যাক, মানে মিনিমাম দুটো নিতে হবে। তো দুটো নিয়েছি, এই 275-এ দুটো পেয়ে গেছি। তো বেশ ভালোই, কিন্তু খুব একটা যে হালকা পাতলা সেটা নয়, আমার বেশ কোয়ালিটিটা ভালোই লাগলো। এবারে সব যেদিনকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো সেদিনকে তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু বুঝতে পারছি না আদৌ এগুলো কিনে আমি ঠিক করেছি না ভুল করেছি। এগুলো কিনে এগুলোতে কাপড়গুলো ভরে রেখে আলমারিটা দেখতে তো বেশ অর্গানাইজ লাগবে ঠিকই, কিন্তু তাড়াহুড়োর সময় কাজটা কি সহজ হবে বের করাটা নাকি অসুবিধা হবে সেটা বুঝতে পারছি না। তোমরা যারা করো বন্ধুরা তারা একটু জানিও তো। আর এদিকে দেখো আমি ঘিটা কেমন ছেঁকে নিলাম, ঠান্ডা হয়ে গেছিলো একটু ছেঁকে নিলাম। আর ঘি বানানোর প্রসেসটা, এই সহজ প্রসেসে ঘি বানানোটা আমি যতটা পারলাম তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম, কারণ আমার কোনো বন্ধু, বোন বা দিদি কারোর যদি এটা দেখে একটুও হেল্পফুল হয় বা ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে, সেই জন্য একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তোমাদের এক্ষুনি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার পুচকু সোনাটা আমাকে কত হেল্প করে দেয়। আমার 11.5 বছরের ছেলে, কিন্তু মা বাবার কাছে তো তাদের সন্তান ছোটোই থাকে সারা জীবন, তাই পুচকুই বলি আমি ওকে, পুচু বলেই ডাকি। আর এমনিতে বাবাই বলি ঘরে, আদর করে পুচু বলি। তো দেখো কেমন জল ভরে দিচ্ছে। ও কিন্তু বাড়িতে থাকলে আমাকে টুকটাক এরকম অনেক হেল্প করে দেয়, বললেই করে দেয়। যাই হোক বন্ধুরা, কথায় কাজে ভিডিওটা একদম শেষের দিকে চলে এসছে। এইবার রোজ দিনকার মতো বলা কথাগুলো আরেকবার বলে নিই তোমাদের। বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর নতুন হলে একটা কমেন্ট করতে পারো, জানলে খুশি হব। আর আমার আজকের ভিডিওটা শুরু থেকে এখনও অবধি যে সমস্ত বন্ধুরা স্কিপ না করে কন্টিনিউ আমার পাশে আছো, আমার সাথে রয়েছো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এইদিকে কথা বলতে বলতে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে গ্যাস তাক সমস্ত কিছু মোছা, আর কাজের সাথে সাথে যে সমস্ত বাসনগুলো বেরিয়েছিল সকাল থেকে একদম রান্না করা অবধি, সেগুলোও সব মেজে ধুয়ে এখন জল ঝরাতে ঝুড়িতে রেখে দিলাম। আর এই বেসিনটাও মেজে ধুয়ে নিয়েছি। আর জলের কাজ হলে বেসিনে চারপাশটা তো পুরো জল জলে হয়ে যায়, তাই প্রত্যেকবার আমি এরকম কাপড় দিয়ে মুছে নিই শুকনো শুকনো করে, তাতে আমার একটুখানি দেখে ভালো লাগে, শান্তি লাগে, আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এবার তাহলে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। সবাইকে অনেক ভালোবাসা।